নমস্কার বন্ধুরা, কথা বলবো উষা মার্টিন শেয়ারটি নিয়ে। এই শেয়ারটি আমাদেরকে মিড টার্মে একটা অপরচুনিটি দিতে পারে এবং তার সাথে সাথে সুইং ট্রেডিংয়েও আমাদেরকে একটা মুভ দিতে পারে। এই কারণে এই স্টকটি আমরা সুইং ট্রেডিং এবং মিড টার্ম ট্রেডিং দুটো ট্রেডিংয়ের জন্যই র্যাডারে রাখবো। তার আগে যারা চ্যানেলটি প্রথমবার ভিজিট করছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করে দেবেন এবং অবশ্যই একটা লাইক করে দেবেন। আর একটা ডিসক্লেমার, এই ভিডিওটিকে আপনারা কিন্তু কোনো রকম রিকমেন্ডেশন ভিডিও হিসেবে নেবেন না, এই ভিডিওটি সম্পূর্ণ এডুকেশনাল পারপাস একটি ভিডিও। উষা মার্টিনের ডে চার্টে আমরা রয়েছি। আমরা ডে চার্টে কি দেখতে পাচ্ছি? আমরা ডে চার্টে দেখতে পাচ্ছি স্টকটি নিচের দিকে একটি জোন ড্র করেছি এবং উপরের দিকে একটি জোন ড্র করেছি আমরা। নিচের দিকে জোনটি কত? নিচের দিকে জোনটি হলো 269 বা 270 এবং উপরের দিকের যে জোনটি সেটা হচ্ছে 378, অর্থাৎ একটা 100 টাকার রেঞ্জের মধ্যে স্টকটি কিন্তু দীর্ঘ সময় ঘোরাফেরা করছে। এই জায়গাতে সাপোর্টের কাজ করেছিল, এখানে রিজেকশন, আবার এই জায়গাতে সাপোর্ট, এই জায়গাতে রিজেকশন, এই জায়গাতে সাপোর্ট। সাপোর্ট নেওয়ার পরে স্টকটি এই মুহূর্তে একটি জায়গার মধ্যে কনসলিডেশনের মধ্যে আছে। এরপর আমরা সুইং ট্রেডিংয়ের জন্য এবং মিড টার্ম ট্রেডিংয়ের জন্য কেন স্টকটিকে র্যাডারে রাখবো? মিড টার্ম ট্রেডিংয়ের জন্য আমরা র্যাডারে রাখবো এই কারণে, কারণ যেহেতু স্টকটি একটি রেঞ্জের মধ্যে ফেসেছিল, এই রেঞ্জকে যদি ব্রেকআউট দেয় তাহলে কিন্তু এখানে আমরা একটা 100 টাকার মুভ দেখতে পাবো এবং সেটা পেতে গেলে আমাদেরকে সুইং ট্রেডিংয়ের যে অ্যানালাইসিস সেটা আগে করতে হবে, কারণ সুইং ট্রেডিংয়ে যদি আমরা ব্রেকআউট পাই তবেই কিন্তু আমরা মিড টার্ম ট্রেডিংয়ের জন্য এলিজেবল হব। চার্ট যদি একটু আমরা এখানে বড় করে নিই তাহলে কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি এই জায়গাতে স্টকটি কনসলিডেশনের মধ্যে আছে এবং ওপরের দিকের যে জোন এখানে রিজেকশন এবং নিচের দিকে সাপোর্ট নিয়ে স্টকটি কিন্তু এই জায়গার মধ্যে ঘোরাফেরা করছে। রেঞ্জ যদি আমরা দেখি, রেঞ্জ কত? 330 থেকে 350, অর্থাৎ 20 টাকার রেঞ্জের মধ্যে স্টকটি ফেসে আছে। এখন আমাদের প্ল্যান কি হবে? আমাদের প্ল্যান হবে যদি আমরা এই যে বক্স ক্রিয়েট করেছি এই বক্সের ওপরে স্টকটিকে ব্রেকআউট দিতে দেখি এবং ওপরে সাস্টেন করতে দেখি, তাহলে আমরা ফ্রেশ বাইংয়ের কথা চিন্তাভাবনা করব। যদি ফ্রেশ বাইংয়ের কথা চিন্তাভাবনা করি তখন আমাদের এসএল কোথায় হবে? আমাদের এসএল হবে এই যে রেড কালারের ক্যান্ডেলটি আমরা দেখছি, এর যে লো, এই লো এর কাছাকাছি আমরা এসএল রাখবো। যখন স্টকটি আস্তে আস্তে ওপরের দিকে যেতে শুরু করবে তখন আমরা আমাদের এসএলকে শিফট করে নিয়ে চলে আসবো এই যে জোনের ওপরের দিকের যে লাইন, অর্থাৎ 350 লাইন, এখানে এই জায়গাতে আমাদের এসএল হয়ে যাবে। আমাদের টার্গেট কোথায় হবে? 370, 370 হবে আমাদের টার্গেট। আর এই 370টাকে যদি ব্রেক করে দেয় তাহলে আমরা 100 টাকার একটা মুভ কিন্তু এই স্টকটির থেকে দেখতে পেতে পারি। কাজেই এই স্টকটিতে র্যাডারে রাখতে গেলে এই জায়গাতে একটা জোন ড্র করে নিন, ড্র করে এই জোনের ওপরের দিকে ব্রেকআউট দিলেই এন্ট্রির কথা চিন্তাভাবনা করা যেতে পারে।
আর নিচের দিকে এই জায়গাতে সাপোর্ট। বাকি এই ভিডিও থেকে কোনো রকম বাই, সেল বা হোল্ড রিকমেন্ডেশন দেওয়া হচ্ছে না। অবশ্যই নিজের টেকনিক্যাল অ্যানালিসিস করবেন, ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে ডিসিশন নেবেন। ধন্যবাদ।